এই সিমসন কার্টুনটা এতটা মারাত্মক এই কার্টুনের এখন যে দাবিটা তারা করছে এই কার্টুনের প্রধান চরিত্রের যিনি আছেন সে একটা নাস্তিক টাইপের মানুষ সব ধর্ম টর্ম নিয়ে এসে বিভিন্ন বাজে মন্তব্য করে থাকে এই লোকটাকে এখন ইহুদিরা বর্তমান প্ল্যান করে এই সিমসন কার্টুনের ভিতরে মাসিহ বলে তাকে এখন উপস্থাপন করছে অবতার হিসেবে সে এক সময় মানুষের মাঝে নেমে এসে মানুষকে বোঝানোর চেষ্টা করবে যে আমি একমাত্র তোমাদের ত্রাণকর্তা আমি তোমাদেরকে রক্ষাকর্তা হিসেবে এসেছি ত্রাণকর্তা হিসাবে এসেছি তোমাদেরকে কে ত্রাণকর্তা হিসেবে আমি তোমাদের মাঝে এসেছি দায়িত্ব নিয়ে এই সিমসন কার্টুনের ভিতরে দেখানো যে সমস্ত বিষয় আমরা এগুলাকে ভবিষ্যৎ বলার চেষ্টা করছি এখানেই তারা হাজার হাজার মানুষকে লাখ লাখ মানুষকে কোটি কোটি মানুষকে মুশ্রেক বানানোর একটা অপতৎপরতা করছে কারণ গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানেন না অদূর ভবিষ্যতে পৃথিবীতে কি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না তো তাদের ভবিষ্যদ্বাণী সত্য হয় কিভাবে এটা আসলে ভবিষ্যদ্বাণী না এটা ভবিষ্যৎ পরিকল্পনা এই সিমসন কার্টুনের ভিতরে যা দেখানো হচ্ছে এটা মাস্টার প্ল্যান করে ভবিষ্যৎ পরিকল্পনা তারা দেখাচ্ছে তাদের পরিকল্পনায় পৃথিবী কিভাবে চলবে এই পৃথিবী উনিশটা পরিবার মিলে তারা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে ইলুমিনীতি আপনারা যারা পড়াশোনা করেন আপনারা দেখবেন এই ইলুমিনীতির সদস্য যারা রয়েছে উনিশটা পরিবার মিলে পৃথিবীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তাদের একটা মাস্টার প্ল্যানার আছে যেই মাস্টার প্ল্যানার দিয়ে তারা প্ল্যানিং করে কিভাবে এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে সূক্ষ্ম দূরদৃষ্টিতার মধ্য দিয়ে এই পৃথিবীর নিয়ন্ত্রণ তারা তাদের হাতের মধ্যে নিয়েছে এবার আসুন একটা একটা করে যদি তাদের বিষয়গুলো বলি দেখবেন আমরা অনেক সময় এই সিমসং কার্টুনের ভিতরে যেটা দেখানো হয় রক অ্যান্ড রোল এই দুই আঙ্গুল দেখানো রক অ্যান্ড রোল এই দুই আঙ্গুল দেখানো এটা আমি আমার অনেক আলোচনায় বলছি এটা শয়তানের সিংহের পূজা করা এই রক অ্যান্ড রোল প্রতিনিয়ত সেখানে দেখানো হয় এই সিমসন কার্টুনের ভিতরে আপনারা দেখবেন স্ট্যাচু অফ লিবার্টিকে বারবার প্রমোট করা হয় যেহেতু আমেরিকা থেকে এই সিমসন কার্টুনটা প্রতিনিয়ত সম্প্রচার হচ্ছে বিভিন্ন ভাষায় স্ট্যাচু অফ লিবার্টির হাতির ভিতরে যে মশালটি রয়েছে এটি লুসিফারের এবং এটাও শয়তানের পূজার একটা সিম্পটম মাত্র লুসিফারের পূজা করার জন্যেই এই মশালটা দেওয়া হয়েছে আপনারা ডলারের ভিতরে দেখবেন ত্রিভুজ আকৃতি মাঝখানে দেখবেন আপনারা একটা চোখ এই পুরো বিষয়টাই পৃথিবীর নিয়ন্ত্রণে তারা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে ইলুমিনীতির সদস্য যারা রয়েছে এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং অবাক হতে হয় ওই জায়গায় সামান্য একটা সিমসন কার্টুন এই পৃথিবীতে যা ঘটেছে অনেক পরে সেগুলো সবগুলো কেমন যেন তারা বার্তা দিয়েছে এই বার্তা দেওয়ার অর্থ হচ্ছে ভবিষ্যৎ বলে দেওয়া নয় ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান দেওয়া এই পৃথিবীকে তারা কিভাবে পরিকল্পনা করেছে কিভাবে এই পৃথিবীকে চালাবে তাদের নিয়ন্ত্রণে কাকে কাকে বসাবে কাকে কাকে ছড়াবে এই পুরো বিষয়টা তারা নিয়ন্ত্রণ করে এই পৃথিবীর নিয়ন্ত্রণ তারা তাদের হাতে নিতে চায় যেমন আমি যদি উদাহরণ হিসেবে বলি সারা পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাসী বানানোর জন্য নাইন এলিভেনের যে ঘটনা সাজিয়ে সারা দুনিয়াকে মুসলমানদেরকে সন্ত্রাসী পরিচয় করিয়ে দিয়েছে যে মুসলমানরাই কাজ ঘটিয়েছে অথচ 1997 সালে এই বিষয়টা সম্পর্কে আগাম জানিয়েছে এই সিমসন কার্টুনের ভিতরে আপনি 1989 থেকে শুরু করে তাদের কার্টুনগুলো যদি আপনি লক্ষ্য করেন বেশ কিছু মিল এই পৃথিবীতে ঘটে যাওয়া ঘটনার সঙ্গে আপনি পাবেন যেমন আমি হাতের ভিতরে এখন যে ঘড়িটা পরে আছি এরকম একটা স্মার্ট ওয়াচ বের হবে আজ থেকে বিশ বছর আগে তারা এই কথাটা বিশ্ব পরিকল্পনার একটা রোল মডেল হিসেবে তারা কিন্তু এটা দিয়ে দিয়েছে যে এরকম একটা স্মার্ট ওয়াচ বের হবে যেটা মোবাইলের সাথে কানেক্টেড থাকবে এটা দিয়ে কথা বলা যাবে সব করা যাবে এখন কিন্তু অলরেডি এখন এটা আবিষ্কার হয়ে গেছে তো তাদের বিশ বছর আগের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে এখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবে কোন অঞ্চলে কেমন ভোট পাবে এই সব বিষয়গুলো তাদের কার্টুনের ভিতরে বছর আগে যেটা দেখানো হয়েছে সেটাই পরবর্তী সময়ে হুবাহু বাস্তবায়ন হয়েছে তার চুলের যে স্টাইল দেখানো হয়েছে এই স্টাইলে সে সব সময় হেয়ার কাট এই স্টাইলে রাখতেন এবং একটা সিঁড়ি দিয়ে নামার সময় একটা প্লে কার্ড হাত থেকে পড়ে যাবে এটাও সুপরিকল্পিত ভাবে কার্টুনে দেখানোর পরে বছর কে বছর পর পনেরো বছর পর এটার মিল এমন ভাবে হয়েছে যে হুবু এরকম প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে কার্টুনের ভিতরে যেমন দেখানো হয়েছে হুবু এইভাবে পড়ে গেছে মানে পৃথিবীর কোটি কোটি মানুষকে দাজ্জালের যে পরিকল্পনা এই পরিকল্পনা মাফিক আল্লাহ যে গায়েবের মালিক এখান থেকে মানুষের বিশ্বাসকে সরিয়ে আনার জন্য পৃথিবীকে নিয়ে যারা প্লান করে এই পৃথিবীকে নিয়ে যারা নিয়ন্ত্রণের চেষ্টা করে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার চাবিকাঠি হিসেবে তারা যা দেখাচ্ছে তারই বাস্তবায়ন ঘটাচ্ছে এবং দেখুন তাদের এই সমস্ত বিষয়গুলো আপনারা যদি একটু চিন্তা করেন যেমন ব্রেকডাউন হয় সতেরো বছর পরে দু হাজার আজ থেকে 15 বছর আগে 2000 সালে একটা এপিসোড এপিসোডে সেই ডোনাল্ড ট্রাম্পের এই সব বিষয়গুলো সেখানে দেখানো হয়েছে 15 বছর আগের ভবিষ্যৎ পরিকল্পনা তারা সেখানে দেখিয়েছেন এরপর আমরা যদি আরো অনেকগুলো বিষয় এইখান থেকে মিলাই নোবেল প্রাইজ কে পাবে এই নোবেল প্রাইজ নি যেভাবে অনুষ্ঠান হবে একটা জায়গায় তারা চিহ্ন দিয়ে রেখেছেন হুবহু এইভাবে চিহ্ন দিয়ে কিভাবে নোবেল প্রাইজ দেওয়া হবে অর্থনীতিতে নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তি তারা যাকে সিলেকশন করে রেখেছিলেন সেই দেখা গিয়েছে পরবর্তী সময়ে নোবেল প্রাইজ পেয়েছে আমরা দেখেছি এই করোনা ভাইরাসের আগি আরেকটি ভাইরাস পৃথিবী ব্যাপী যখন ছড়িয়ে পড়েছিল আমেরিকাতে অনেক মানুষ মারা গিয়েছিল এই করোনা ভাইরাস আসার যে আগাম বিষয়টি এটাও বহু আগে 20 বছর আগে এই সিমসন কার্টুনের মধ্যে দেখানো হয়েছে এরকম একটা ভাইরাস আসবে যদিও নামটা করোনা ভাইরাস ছিল না এরকম একটা ভাইরাস আসবে সিম্পটম হবে হাঁচি আর কাশির মধ্য দিয়ে আরেকজনের মধ্যে অ্যাটাক হবে এভাবে ছড়িয়ে পড়বে এই রকম যে ভবিষ্যৎগুলো এখন পরিকল্পনার অংশবিশেষ জানিয়ে দেওয়া হচ্ছে এই জায়গা থেকে আমাদের অবস্থান কোন জায়গায় হওয়া উচিত আমরা এই সময়ে পরিষ্কার সজাগ সচেতন হওয়া দরকার তারা প্রতিনিয়ত দাজ্জালের সঙ্গে যোগাযোগ মেনটেন করার চেষ্টা করছে আমি আপনি এখনো ঘুমন্ত অবস্থায় আছি প্রতিনিয়ত পাঁচ অক্ত নামাজই পড়ি তারা চিন্তা করেন কিভাবে ইলুমিনিটির সদস্যরা গোটা পৃথিবীর পপ তারকাদেরকে হলিউড ডালিউড বলিউড সব জায়গাতে নায়ক নায়িকা গায়ক গায়িকাদেরকে তারা তাদের মিশন অনুযায়ী তারা বাস্তবায়ন করছে তারা পরিচালিত করছে এমনকি একজন ফুটবল তারকা মারা যাবে হেলিকপ্টারে হেলিকপ্টার ক্রাশ হয়ে মারা যাবে এইটা পর্যন্ত সিমসং কার্টুনের মধ্যে যেভাবে দেখিয়েছে বাস্তবে ঠিক তাই ঘটেছে এই বিষয়গুলো থেকে এগুলোকে গায়েবের বিষয়ে মনে করার কোনো সুযোগ নেই ভবিষ্যৎ বলে দিচ্ছে এটা বোঝারও কোনো সুযোগ নেই এগুলো হচ্ছে মাস্টার যারা ফ্রি সদস্য যারা তারা তাদের বাস্তবায়ন করছে আমার আপনার দায়িত্ব হচ্ছে আমি আমার নিজের ইমানকে নিয়ে সজাগ থাকব দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহর কাছে প্রতিনিয়ত তাও ফিক কামনা করবো আল্লাহ রাবুল আলমিনের কাছে আমরা বাঁচার চেষ্টা করব বিশেষ করে প্রতিনিয়ত ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করেন এবং প্রতিদিন